আজকে আমরা বানাতে চলেছে পৃথিবীর সব থেকে বড় গুলতি। তোমরা হয়তো বা ছোটবেলায় অনেকে গুলতি দিয়ে খেলা করছো, সেটি হয়ে থাকে সাধারণত এই ধরনের ছোট। কিন্তু আমি আজকে যে গুলতিটি আবিষ্কার করব সেই গুলতিটি কোনো দোকানেও পাওয়া যায় না, এমনকি হয়তোবা তোমরা জীবনে কখনো দেখোওনি। আর ছোট গুলতি দিয়ে অনেক সহজে আমরা আমাদের লক্ষ্য ভেদ করতে পারি। তো আজকে আমি যে বড় গুলতিটি আবিষ্কার করব, তো সেটা দিয়েও দেখবো যে আজকে আমরা লক্ষ্য ভেদ করতে পারি কিনা সেই বড় গুলতিটির মাধ্যমে। আর আমরা এই বাজার থেকে কেনা গুলতিটির সাথে কম্পিটিশন করানোর জন্য আমরা একটা ছোট গুলতিও বানাবো। তো দেখাবো যে বাজার থেকে কেনা গুলতি ভালো নাকি আমাদের হাতে বানানো গুলতি ভালো। তো চলেন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
বাজার থেকে কিনে আনা গুলতিটি ছিল অতিরিক্ত লো কোয়ালিটির, তো সেটা দিয়ে দেখতে চাচ্ছিলাম যে আমরা আমাদের নিশানা ভেদ করতে পারি কিনা। তো প্রথমবার আমরা ব্যর্থ হয়ে যাই। দেন দ্বিতীয়বার চেষ্টা করার পর গুলতিটা অবশেষে যে লাগে, কিন্তু ওটা ছিল অনেকই আস্তে, কারণ এটার প্রেশার ছিল অনেক কম।
তো তোমরা তো দেখেই নিলে যে এই ছোট গুলতিটির মাধ্যমে কি করতে পারি। তবে এটার কোয়ালিটি ভালো না, এটার লাভারগুলো অনেকই খারাপ হয়ে গেছে, আর এটা হয়তো বা টান দিলে ছিঁড়েও যাবে, কারণ এর কোয়ালিটি বেশি একটা ভালো না। বাজার থেকে কিনতে পাওয়া গুলতি মাত্র বিশ টাকার মাধ্যমে পুরো গুলতিটি পাওয়া গেছে। তো এটার বোঝাই যাচ্ছে যে কোয়ালিটি কেমন। আর এটার সাথে কম্পিটিশন করার জন্য আমরা আরেকটা ঠিক এই ধরনেরই গুলতি বানাবো।
আর মাঝারি সাইজের গুলতিটি বানানোর জন্য আমাদের প্রয়োজন হবে গুলতির বাট। তো সেটি কাটার জন্য আমি উঠে গেলাম আতা গাছে, এবং আতা গাছে উঠে আমি অনেকগুলো বাট দেখছিলাম, কিন্তু সঠিক আমার যে পরিমাণের মাপটা লাগবে সেই মাপের আমি কোনো গুলতি বাটই পাচ্ছিলাম না। দেন তারপর অবশেষে একটা বাট দেখতে পাই, তো সেটা কেটে নিয়ে আমি নেমে আসি। দেন গুলতিটাকে ওয়াই আকারের শেপ দেওয়ার জন্য আমি এটাকে ভালো করে ছেটে নিই, কিন্তু আমি ভাবিনি যে গুলতির বাটটা এতটা সুন্দর হবে।
তো এই গুলতিটার বাটটা আমি কেটে নিয়ে আসি, কিন্তু এটার সাইজটা একটা ছোট আর একটা বড় হয়ে গেছে। তো এটা আবার ন্যাচারাল সাইজে নিয়ে আসতে পারে। এই গুলতির বাটটা যে এত সুন্দর হয়েছে বলার মতো না, বাজার থেকে যেটা কিনছিলাম ওইটার থেকে অনেক গুণে ভালো।
যেহেতু আমাদের গুলতিটার এক সাইডটা বড় হয়ে গেছিলো, তো আমরা সেটা কেটে ছোট করে নিচ্ছিলাম।
হ্যাঁ, এইবার চলে আসছে এটা পারফেক্ট সাইজে। এখন এটা আমাদের গুলতি হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। তো আমাদের এই গুলতিটা বানানোর জন্য এখন আমাদের সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে রাবার, কারণ আমাদের কাছে রাবার নেই। আর এই রাবার কিনতে আমাদেরকে চলে যেতে হবে বাজারে।
তারপর আমি গুলতি কেনার জন্য সাইকেলটা নিয়ে রওনা দিই বাজারের উদ্দেশ্যে। তারপর আমি এই রবারগুলোর ভেতর থেকে লাল দেখে দুইটা রবার নিয়ে নিই।
তো অবশেষে আমরা রাবার নিয়ে চলে আসছি। এখন এই রাবার দিয়ে এখন আমাদের গুলতি বানানোর পালা। তো আমরা এই গুলতির বাটটি বাঁধার জন্য আমরা নিয়ে চলে আসছি তার কাটা, যেটা দিয়ে আমরা গুলতির বাটটা বাঁধবো গুলতির ফিতার সাথে, যাতে অনেক বেশি শক্ত হয় আর মজবুত হয়।
আমি দুইটা পারফেক্ট সাইজে তার কাটা কেটে নিই। তারপরে আমি এইটা কেটে নিয়ে এখন পালা হচ্ছে রাবারটা কাটার গুলতির সাথে বাঁধার জন্য।
তো যেহেতু আমাদের এই গুলতিটা আপনাদের সামনে দেখানো হয়ে গেছে, তো এটার আর কোনো কাজ নাই, আর এটার কোয়ালিটি বেশি ভালো না, এই জন্য এটাকে আমরা কেটে ফেলবো। আর তার একটা রিজনও রয়েছে, কারণ আমাদের যে গুলতি রয়েছে দ্বিতীয় গুলতিটা বানাতে হবে, ওইটার আমাদের এই ছোট রাবার ব্যান্ডটা নাই, যার কারণে এটা আরও আমরা কেটে নিলাম। তো আমাদের এই যে আমরা টেপটি কেটে নিলাম, এখন এটা আমরা যে আমাদের সেকেন্ড গুলতিটি বানাবো ওইটার রাবারের সাথে জোড়া লাগাবো।
তারপরে এই গুলতিটা আমি একা বাঁধতে যেয়ে আমার কষ্ট হয়ে গেছিলো এবং আমি পারতেছিলাম না, যার কারণে সামিরে বললাম, সামি তুই আয় এসে আমাকে হেল্প কর। তো এসে আমাকে হেল্প করতেছিল।
আর ক্যামেরার পেছনে অল টাইম যে কষ্ট করে সে হচ্ছে সামি, তার অবদান অনেকটা বেশি আমার ভিডিওতে। প্লাস তার সাথে আমার আগের যে টিম মেম্বারগুলো ছিল তারা এখনো পর্যন্ত আমার সাথে আছে এবং তারা আমাকে যে পরিমাণ হেল্প করছে বলার মতো না। তারা না থাকলে হয়তো বা আমি এই পর্যন্ত আসতে পারতাম না।
অনেক কষ্ট করার পরে আমাদের এক সাইড বাঁধা কমপ্লিট হয়েছে, আর এইটুক বাঁধতে আমাদের এতটা কষ্ট হয়েছে বলার মতো না। তাহলে নেক্সট যে পরবর্তী যে বড় গুলতিটা বানাবো সেটা বানাতে গেলে আমাদের কি হবে সেটা ভাবলেই ভয় লাগতেছে।
অবশেষে অনেক কষ্ট করার পর আমাদের সেকেন্ড বারটিও বাঁধা কমপ্লিট হয়ে যায় এবং আমরা আমাদের গুলতিটাকে বানিয়ে ফেলি।
তো অবশেষে আমাদের হাতে বানানো গুলতি রেডি হয়ে গেছে। আর এইটা যা হয়েছে না জব্বর হয়েছে, একদম সুপারস্টার লেভেলের। আর আগে যেটা ছিল বাজারে কেনাটা ওইটা অনেক চিপ কোয়ালিটির ছিল। তাই এখন এইটা দিয়ে আমরা সেম পরীক্ষাটাই করে দেখবো যে আগে যেই পরিমাণ হিট হয়েছিল তার থেকে কত গুণ বেশি হিট হয়। তো আমাদের সো পাওয়ারফুল গুলতিটি এখন টেস্ট করার পালা। আর আগের বার আমি দুই তিনবার ট্রাই করে ফেলছিলাম, তো ওইটা যেহেতু জোর ছিল না এই জন্য লাগতেছিল না। দেখা যাক এটা দিয়ে আমরা একবারে লাগাতে পারি কিনা।
বন্ধুরা, গুলতিটা এতটা জবরদস্ত হয়েছিল বলার মতো না, আর আমরা আমাদের নিশানাও একবারে ভেদ করতে পারছিলাম। আর এটা ছিল অনেক পাওয়ারফুল গুলতি।
তো এত সময় আপনারা ছোট গুলতিটার সাথে মাঝারি সাইজের গুলতিটার কম্পারিজন দেখে ফেললেন, অবশ্যই হাতে বানানোটাই বেশি ভালো। আর এখন আমরা আমাদের সেই আলটিমেট বড় গুলতিটি বানানোর ট্রাই করব।
তো তার জন্য চলে আসলাম আবারও একটা ওয়াই শেপের গুড়ি কাটতে। তো এসে আমাদের এই ডালটা কাটতে অনেক বেশি কষ্ট হয়ে গেছিলো, কারণ এইটা হতে চলেছে পৃথিবীর সব থেকে বড় গুলতি, যেটি কাটতে আমার পুরোপুরি একেবারে গায়ের অবস্থা খারাপ হয়ে গেছে, প্লাস আমার শার্টটাও নষ্ট হয়ে গেছিলো। আর কাটতে কাটতে আমার শক্তি ফুরিয়ে এসেছিলো, এই জন্য আমি সামিরে বললাম ভাই আমার দ্বারা আর হবে না, তুই কাট। দেন ও পুরো ডালটি কেটে পুরো গাছটি নামিয়ে নিয়ে চলে আসলো।
তো এই হচ্ছে আমাদের সেই বড় গুলতির বাট, আর যেটি আমাদের উঁচু করতে গেলে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আর আমরা যেহেতু এক হাত দিয়ে ধরে মানে তো এইটা দিয়ে হয়তো আমরা এক হাত দিয়ে ধরে গুলতি মারতেও পারবো না। তো দেখা যাক আমরা আমাদের বড় গুলতিটা, আলটিমেট বড় গুলতিটা বানাতে পারি কিনা।
এই গুলতির বাটটা আমরা তো কেটে নিয়ে আসছিলাম, কিন্তু পারফেক্ট সাইজে কাটা হয় নাই, যার কারণে আবারও স্বামীকে কাজে লাগাই দিলাম যে ভাই তুই কাট, কারণ আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে, প্লাস অনেকটা ঘামাই গেছিলাম, যার কারণে ওরে বললাম কাটতে, আর ও কেটেও ফেলছিল।
তো আমি অলরেডি দুইটা গুড়ি কেটে ফেলছে, কিন্তু এখনো সাইজ করা বাকি, না হলে দেখা গেল আমরা যাই মারতে যাই না কেন ভিতর দিয়ে বেরোয় যাবে। তাই এখন আমাদের সাইজ করতে হবে। আর এইটা কাটতে যেয়ে আমরা পুরো একেবারে হাঁপিয়ে গেছি।
তারপর বাকি অংশটুকু আমি সাইজ করে ফেলি, কারণ স্বামীরও অনেক বেশি কষ্ট হয়ে গেছিলো, যার কারণে আমি ওর থেকে নিয়ে নিজেই কাটা শুরু করি।
দেন যেহেতু আমাদের গুলতিটা বড় তাই আমাদের রাবারটাও স্পেশাল লাগবে, এই জন্য আমরা নিয়ে চলে আসছি সাইকেলের টিউব, যেটা অনেকটা রাবারের মতো কাজ করে। আর এইটা দিয়ে আমরা এই বড় গুলতির রাবারটা বানাবো।
টিউবটাকে আমরা গুলতির বাটের সাথে বাঁধার জন্য আমরা মাঝখান দিয়ে কেটে নিচ্ছিলাম, কারণ যেইভাবে ছিল ওইভাবে বাঁধা সম্ভব না, আর ওইভাবে বাঁধলেও আমাদের কাজে আসবে না, এই জন্য আমরা টিউবটাকে কেটে নিচ্ছিলাম।
একটা ভিডিও বানানোর জন্য আমরা কত কষ্ট করতেছি দেখেন গাইস। আপনারা অন্তত কিছু করেন না করেন লাইক করে দেবেন, আর অবশ্যই যদি লাইকটা করে দেন, আপনাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটাও করবেন। আর হ্যাঁ, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না।
এখন সময় এসেছে রাবারটাকে আমাদের গুলতির বাটের সাথে বাঁধার, তো তার কারণে আমরা পেরেক দিয়ে আটকিয়ে দিচ্ছিলাম যাতে আমাদের রাবারটি ছিঁড়ে না যায়।
অনেক কষ্ট করার পর এই হচ্ছে আমাদের আলটিমেট রেজাল্ট, এবং এটি হচ্ছে আমাদের পৃথিবীর সব থেকে বড় গুলতি, যেটা সর্বপ্রথম আমরাই আবিষ্কার করেছি। আর এখন এটা আমরা চালিয়ে দেখাবো যে আসলে এটা দিয়ে কোনো কাজ করা যায় কিনা। যেহেতু এটা রাবারের বদলে টিউব ইউজ করা, তো দেখা যাক এটা দিয়ে আমরা কেমন প্রেসার পাই। যেহেতু বড় গুলতি সেই জন্য আমরা বড় একটা ইট ব্যবহার করব আমাদের লক্ষ্যটাকে ভেদ করার জন্য। দেখা যাক আমরা পারি কিনা।
তবে গুলতি বানানোর আনন্দটা আমাদের বেশি সময় ছিল না, কারণ আমরা যেটা বানিয়েছিলাম এটা রাবার দিয়ে একটু সম্ভব হচ্ছিল না।
তো যাই হোক, হার মানলে চলবে না। তো আমরা এখন আমাদের যেটা করলে ভালো হবে, আসলে এটা তো যেহেতু টিউ সেহেতু টানা যাচ্ছে না, সেই জন্য আমরা গুলতির রাবার যেগুলো আগে দিয়ে ছোট গুলতিটা বানাইছিলাম ঠিক সেই রাবারগুলো দিয়ে এবার বড় গুলতিটার সাথে আমরা পেয়ার আপ করব।
তারপর আমরা গুলতির রাবার নিয়ে সেই রাবারগুলোকে বড় গুলতিটার সাথে বাঁধতে শুরু করলাম এবং বাঁধতে বাঁধতে আমাদের বাঁধাও হয়ে গেল।
অবশেষে এখন এই যে আমাদের এত সময় কষ্ট করার পর আমাদের এই যে গুলতি আলটিমেট রেডি হয়ে গেছে। এখন এইগুলো আমরা চালিয়ে দেখব। তো যেহেতু গুলতিটাও বড় সেই জন্য আমরা এটা অনেক দূরে নিয়ে যাব, কারণ এটা পাওয়ারও হওয়ার কথা অনেক বেশি। কারণ বাজার থেকে গুলতিটিকে যেটা কিনে আনছিলাম ওইটার থেকে আমাদের হাতে বানানো গুলতিটি বেশি পাওয়ারফুল হয়েছিল, আর এটা যেহেতু অনেক বড় তো দেখা যায় এই গুলতিটা আরো বেশি পাওয়ারফুল হয় কিনা।
আর তাই আমরা গুলতিটাকে আমাদের নিশানা থেকে অনেক দূরে নিয়ে চলে আসছিলাম এখান থেকে লক্ষ্যভেদ করার জন্য। আর এতটা কষ্ট করার পর আমরা যেই মোমেন্টটার জন্য ওয়েট করছিলাম সেই মোমেন্টটা আসতে চলছিল, কারণ এখন আমরা করতে চলেছি এম এবং লাগাতে চলেছি আমাদের নিশানায়। বাট আবারও ব্যর্থ হয়ে গেলাম আমরা।
গাইস এটা হয়েছে কিন্তু অনেক দূর পর্যন্ত যাচ্ছে না, যেহেতু গুলতিটা আমাদের হয়ে গেছে অনেক বড়। তো দেখা যাক এটা দিয়ে আমরা কাছ থেকে শটটা নিতে পারি কিনা, কারণ দূর থেকে নিতে যে আমরা ফেল করলাম। আমাদের গুলতিটাকে পাওয়ার দেওয়ার জন্য আমরা যে ইটগুলো ব্যবহার করছিলাম এগুলো একটু ছোট করে নিলাম, কারণ আমাদের যে টেপটা দিয়ে আমরা মারতেছি ওইটা হয়ে গেছে ছোট। তো দেখা যাক এখন এবার আমরা আমাদের লক্ষ্য ভেদ করতে পারি কিনা।
তো মনে ভয়ে ভয়ে আমি বিসমিল্লাহ বলে তারপরে ছেড়ে দিলাম।
সিরিয়াসলি গাইস, অনেক অনেক পাওয়ার পাওয়া যাচ্ছে এটা দিয়ে, আর অনেক ভালো যাচ্ছে।
প্রথমবারে আমরা লাগাতে সমর্থ হইনি, যার কারণে আমরা আবার মারলাম, কিন্তু এইবার লেগে গেল।
ইয়েস, আমরা অবশেষে আমাদের লক্ষ্যে লাগাতে সমর্থ হলাম। তো গাইস আপনারা একটা জিনিস মনে রাখবেন যে জিনিস বড় হলে সবসময় ভালো হয় না, ছোট জিনিসেও মাঝে মধ্যে দখ থাকে বেশি। তো আমরা যেটা দ্বিতীয়ত হাতে বানাইছিলাম, সেকেন্ড যেটা মাঝারি গুলতি ছিল ওই গুলতিটাই ছিল সব থেকে বেশি পাওয়ারফুল। তো আমরা নেক্সট ওইটা কি করবো, আরও তিন চারটা রাবার আরও অ্যাড করে নিয়ে সেটা আরও বড় আকারে বানাবো। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না। আর আমাদের ভিডিও করতে অনেক কষ্ট হয়েছে, দেখেন স্বামীর অবস্থা কি হয়ে গেছে, একেবারে পুরো ভিজে অবস্থা একাকার হয়ে গেছে। তো অবশ্যই আপনারা আমাদের এই কষ্ট করার জন্য লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।